আপনারা দেখেন বীজের তলাটা পর্যন্ত শুকায় গিয়েছে। দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি বীজের যে তলাটা, এটা সহগার শুকায় গিয়েছে। দেখেন কত ঘাস হয়েছে, দেখেন যেমন দেখবেন চেষ্টা করতে হবে যাওয়ার জন্য, কাদা আছে যেমন দেওয়া যায়, কিন্তু কাদা আছে। দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন, এই দেখেন, এই আসলাম আমি এদিক দিয়ে আইসি, ঘাস হয়ে গেছে। দেখেন দেখাচ্ছি, দেখেন মানে এই দিক দিয়ে হানিটা যায়, এদিক দিয়ে মানে এদিক দিয়ে কাল নাই, এদিক দিয়ে কোনো কাল নাই, কালটা এদিকে গেছে, কিন্তু পানিটা পুরো এদিকে নামে। আমি আপনাদেরকে দেখাই সোনার ফসল, দেখেন, ঠিক আছে। এই এদিক থেকে নামে আমি দেখাচ্ছি একটু শামুক বাজাই। আবার দেখা যায় এখানে একটু হানি আছে। ও এখানে বান দিচ্ছে, একটু হালকা বান আছে। এই দেখা যায় এদিক দিয়ে আপনার এদিক দিয়ে যায়, যায় ও সামনে দেখেন একটা ঘর আছে, এদিক দিয়ে যায় মানে এদিক থেকে একটা কাল আছে, এই কাল দেখে যাই মানে বন্ধ কোনা কোনি আসে, এদিক দিয়ে কাল মানে কাল হয়েছে না, বন্ধ দিয়ে আসে আর কি, আসে। তখন আপনার এদিকে যায় নামে, এদিক দিয়ে যায় আপনার এই বীজটা নিচে যায় পানিটা নামে। দেখেন এই যে সোনার ফসল, কষ্টের পর সোনার ফসল এরা পাইবে, ফসল হবে। দেখেন দেখতে দেখাচ্ছি। মানে আমি video টা করছি মানে আপনাদেরকে দেখানোর জন্য, এই বন্ধ কিছু সিনারি। আর এই যে কালটা যে হয়ে গেল, এই যে কালের হানি যায় এদিক দিয়ে আইলো, দেখেন আপনি, এই যে দেখেন হানি আছে, কালে হানি মানে কেটে কেটে জমা রাখছে আর কি। এই দেখেন একটু হানি আছে, হালকা হানি আছে, দেখেন এই দেখছি, এই যে হানি আছে, এখানে বান্ধ হচ্ছে, যেন এদিক দিয়ে হানি আসে, এদিক দিয়ে আসে, এই যে পিছনের দিকে সাইডে হানি আসে আর কি।
দিয়ে আসে। মানে এই দিক দিয়ে আসলাম, দেখা যাচ্ছে চিন্তা করলাম যে বীজের তলাটা আর একটু খুব পানিটা দিক দিয়ে আসে, তা আপনাদেরকে দেখাই এই আর কি। আর আবার এই বীজ এমনিতে কে ভাই সেটা কাল আছে যাই হিন্দু যায় না, আমি ওখানে নামছে গাঙ্গো যায় এই কাল যাই হিন্দু নামছে। তো এখন আর সময় বেশি নাই গিয়ে আপনি ইফতারের সময় এসে দেখেন বেলে তোর ইফতার বিল করতেছে। আপনারা ভালো থাকবেন, শুভকামনা। কালকে আবার ঈদ আছে, ঈদের জয়, ঈদ মুবারক। 5 মিনিট হয়েছে না। এই যে দেখেন সোনার ফসল, কষ্টের ফল সোনার ফসল, কষ্টের ফল সোনার ফসল। দেখেন মাশাআল্লাহ, যেটা আগে বাড়ি সেটা মানে লাল ধরছে, পাকনা লাল ধরছে, চাউলে বর করছে আর কি। দেখেন চাউলে বর করে আছে। দেখেন আচ্ছা, এই যে কালটা এদিক দিয়ে গেছে, এদিক দিয়ে কাটা গেছে, এই এদিক দিয়ে কাটা গেছে। মানে খোলা ফোনটা দেখে খোলা বসে বেশি।